বলতে চাচ্ছি না। দেড় ঘন্টার মতো উনি অবজার্ভ করেছেন, বিভিন্ন তেরোটি কেন্দ্রে উনি কথা বলেছেন, এটা সতেরোটি সরি সতেরোটি কেন্দ্রে উনি কথা বলেছেন। এবং এই কানেকশনটা এমন না যে আপনার ঘন্টা করে, ওই সাথে সাথে ধরা যাচ্ছে, সাথে সাথে ভোটাররা দেখা যাচ্ছে যে ভোটাররা ভোট দিচ্ছেন বা বাইরে দাঁড়িয়ে আছেন, এইরকম। এই এটা একটা অভূতপূর্ব টেকনোলজি এবং ক্যাবিনেট আশা করে ক্যাবিনেট আশা করে যে এটার আরও যখন বিস্তৃত ডেপ্লয়মেন্ট হবে সামনের ইলেকশনগুলো, এটা আরও ভালো রেজাল্ট দিবে। হুম তারপরে সুরক্ষা অ্যাপ ছিল, সেটা ল এনফোর্সিং এজেন্সিগুলোর মধ্যে এবং ইলেকশন যারা কন্ডাক্ট করেন তাদের কোঅর্ডিনেশনের জন্য সুরক্ষা অ্যাপ খুবই ভালো ভালো কাজে দিয়েছে আমি বলবো। আর আরেকটা হচ্ছে সিসিটিভি, সিসিটিভিও খুব হেল্পফুল ছিল। হোম অ্যাডভাইজার তার বক্তৃতায় বলেন যে সোফার যদি ইলেকশনের পরে চারজনের মৃত্যুর কথা শোনা জানা যাচ্ছে, তার মধ্যে ট্রুলি সত্যিকারের অর্থে ইলেকশন রিলেটেড ভায়োলেন্সে মারা গিয়েছেন একজন। আর হাতিয়ার যে মেয়েটার বিষয়, সেটার বিষয়ে উনি বলেন যে এই বিষয়ে একটা তদন্ত কমিটি করে দেওয়া হচ্ছে, তারা এই বিষয়টা পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন, ইনভেস্টিগেট করবেন। চিফ অ্যাডভাইজার বলেছেন যে বডি অন ক্যামেরা এখন থেকে বাংলাদেশের যে কোনো ইলেকশন ম্যানেজমেন্টে এখন will now B A মানে key part of election management. R for the first time এটা দিয়ে রিয়েল টাইমে ভোট মনিটরিং, ভোট কিভাবে হচ্ছে এটা মনিটরিং করা যাবে। আর ইলেকশন কমিশনের রোলকে সবাই প্রশংসা করেছেন, তারা খুব দৃঢ়চিত্ত ছিলেন এবং তাদের যে যেভাবে ওনারা ইলেকশন যে ম্যানেজমেন্টটা করেছেন প্রথম থেকেই খুবই তাদের পুরো বিষয়টার উপর কমান্ড ছিল এবং তারা ইন্ডিপেন্ডেন্টলি তাদের কাজটা করতে পেরেছেন। আর আজকের ইয়েতে বলা হয় যে এই প্রথমবারের মতো এই ইলেকশনটা ছিল সবচেয়ে কম ভায়োলেন্স হয়েছে এই এই প্রথম এই ইলেকশনে। আজকের মিটিংয়ে বলা হয় যে যেটাকে আমরা বলি যে সবচেয়ে ভালো ইলেকশন এর আগে সেই উনিশশো একানব্বই সালের পোস্ট এরশাদ, এরশাদের পতনের পরে যে ইলেকশনটা হয়েছিল সেইটাকে সোফার বলা হতো যে সবচেয়ে ভালো ইলেকশন। সেই ইলেকশনে সাতাশিটা কেন্দ্রে ভায়োলেন্স হয়েছিল। এবার যেটা হয়েছে খুবই মার্জিনাল, খুবই কম। আর ইলেকশন অবজারভাররা, আপনারা শুনেছেন যে ইলেকশন অবজারভাররা যেগুলো বড় বড় দল এসছিল, প্রথমত হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন সাধারণত বিদেশে ইউরোপিয়ান মানে তাদের ইলেকশন অবজারভেশন টিম পাঠায় না, বাংলাদেশের ক্ষেত্রে পাঠাই পাঠিয়েছে এবং বাংলাদেশকে তারা তার একটা অন্যতম ইকোনমিক পার্টনার হিসেবে দেখে এবং বাংলাদেশের ডেমোক্রেসি ট্রানজিশনের প্রথম থেকেই তারা সাপোর্ট দিয়ে এসছে। তো তারা অবজারভেশন দিয়েছে, আপনারা অলরেডি ওদের অবজারভেশনটা পড়েছেন, তারা প্রশংসা ভূয়সী প্রশংসা করেছে, কমনওয়েলথ ভূয়সী প্রশংসা করেছে, আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট যারা loosely tied with Republican Party, তাদের তারা ভূয়সী প্রশংসা করেছে। অ্যানফ্রেল এশিয়ার মধ্যে যারা প্রাইভেট যারা ইলেকশন অবজারভেশন করেন নিয়মিত, অ্যানফ্রেল আজকে তাদের স্টেটমেন্টে এই ইলেকশনের ভূয়সী প্রশংসা করেছেন। আর একটা অবজারভেশন ছিল যে এইবারের ইলেকশনে মেয়েদের উপস্থিতি খুব ছিল, মেয়েরা ভোটার ভোট কেন্দ্রে গিয়েছে অনেকে, তারা এবং অনেক তরুণীরা, আপনারা জানেন যে তারা অনেক অনেক ফেস্টিভ মোডে ছিল। এটা আবারও ক্যাবিনেট অবজার্ভ করে যে এটা একটা মানে যেটা প্রফেসর ইউনূস প্রথম থেকেই বলছিলেন যে ইতিহাসের এটা একটা সেরা ইলেকশন হবে এবং সেটাই হয়েছে এবং এটা একটা স্মরণীয় ইলেকশন হয়ে থাকবে। তারপরে ক্যাবিনেট ডক্টর শেখ আব্দুর রশিদ, যিনি কিছুদিন আগে রিজাইন করেছেন অ্যাজ এ ক্যাবিনেট সেক্রেটারি। আপনি জানেন যে ক্যাবিনেট সেক্রেটারি পজিশন ক্যাব আমাদের যে ব্যুরোক্রেসির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পজিশন। উনি ক্যাবিনেটের সাথে ব্যুরোক্রেসির একটা মেলবন্ধন করেন এবং এই যে ক্যাবিনেটের যেই মিটিংগুলো হয়, যে ক্যাবিনেটে যেই লগুলো আলোচনা হয় সেগুলোর বিষয়ে তার যথেষ্ট কন্ট্রিবিউশন থাকে এবং উনি এই ডিসকাশনে থাকেন এবং এই রুলস অফ বিজনেস অনুযায়ী দেখেন কি এগুলো ঠিক হচ্ছে কিনা। তো ক্যাবিনেট শেখ আব্দুর রশিদের ভূয়সী প্রশংসা করা হয় এবং ক্যাবিনেট তার একটা ধন্যবাদ প্রস্তাব অ্যাপ্রুভ করেন, গ্রহণ করেন। আর শেষে উনি ছিলেন পঁচিশতম ক্যাবিনেট সেক্রেটারি সৈয়দা রিজওয়ানা হাসান। আপনি জানেন পানি পানি ব্রডকাস্ট, ইনফরমেশন এবং বন মন্ত্রী অ্যাডভাইজার। উনি শেখ ডক্টর শেখ আব্দুর রশিদের এই ধন্যবাদ প্রস্তাবটা রিড আউট করেন। সবাই ক্যাবিনেট তার দীর্ঘায়ু কামনা করেন। চিফ অ্যাডভাইজার নিজে তার নিজেও তার প্রতি ট্রিবিউট দেন। এই ছিল। আর শেষে আবারও আজকে ক্যাবিনেটে অলরেডি আপনারা এটা জেনে গিয়েছেন, তারপরেও বলি যে আজকে জানানো হয় যে সতেরো তারিখে শপথ, দশটার দিকে শপথ হবে এমপিদের, এটা জাতীয় সংসদে, এবং চারটার দিকে জাতীয় সংসদের সাউথ প্লাজায় ক্যাবিনেট মানে ইনকামিং প্রাইম মিনিস্টার এবং ওনার ক্যাবিনেট শপথ গ্রহণ করবেন। ফরেন মিনিস্টার এই মিটিংয়ে জানান যে সার্কভুক্ত দেশ যেটা সাতটি দেশ আছে তাদের সমস্ত সব ফরেন মিনিস্টারদেরকে ইনভাইট করা হয়েছে এবং অ্যাট the same time কাতারের ফরেন মিনিস্টারকে ইনভাইট করা হয়েছে। আজকে এই মিটিং এই সাউথ প্লাজায় কিভাবে এই প্রথম সাউথ প্লাজায় এই ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে, তো এটা এই অনুষ্ঠানটা কিভাবে পরিচালিত হবে, এটা যাতে সুন্দর সিমলেস একটা অনুষ্ঠান পরিচালিত হয় সেই জন্য আজকে বিএনপির তিনজনের কমিটির সাথে মিটিং আছে, তারা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন। আর ক্যাবিনেটের শেষ বক্তব্য রাখেন চিফ অ্যাডভাইজার, আবার সবাই তার কলিগদেরকে ধন্যবাদ দেন এবং উনি বলেন যে ওনার লাস্ট রিমার্কটা ছিল যে we are lucky people who got the opportunity to serve the nation. Thank you very much. না, এটা আমি বলেছি তো, গুমের শিকার জুলাই যোদ্ধারা বিরোধী দল ও সরকারি দল উভয়েই আছেন। হ্যাঁ, thank you. Any question please? ও আরেকটা বিষয়, পোস্টাল ব্যালটের কথা আলোচনা হয় এবং বিশেষ করে আমাদের ডায়াসপোরা ভাই বোনরা যারা খুব ভালোভাবে পার্টিসিপেট করেছেন এবং এইটা এই যে যেটা মেজারটা নেওয়া হয়েছে এটার প্রশংসা করা হয় এবং অনেক চিফ অ্যাডভাইজারকেও প্রশংসা করেছেন যে উনি এটার সাথে এটা খুব স্ট্রিক্ট ছিলেন যে এটা ইন্ট্রোডিউস করতেই হবে। এবং ক্যাবিনেট মনে করে যে, কাউন্সিল অফ অ্যাডভাইজার মনে করেন যে সামনের দিনগুলোতে, সামনের ইলেকশনগুলোতে আমাদের ডায়াসপোরা ভাই বোনরা আরও বৃহৎ পরিসরে তারা রেজিস্ট্রেশন করবেন এবং দেশের উন্নয়ন, দেশের ডেমোক্রেসিতে তারা অ্যাক্টিভ রোল প্লে করবেন।
জি, আমি আব্বাস উদ্দিন নয়ন, আমি টিবিএস এ কাজ করি। আপনি শুরুতেই বলছিলেন যে পে স্কেল সংক্রান্ত কমিটি আজকে বৈঠক করেছে, তো সেখানে কোনো আলোচনা, সিদ্ধান্ত বা সুপারিশ?